ভুল সংশোধন বা ভ্রম সংশোধন, ইংরেজিতে যাকে আমরা এরর কারেকশন বলে থাকি। দেখো, প্রায় প্রত্যেকটা পরীক্ষায়, সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের হতে পারে বা স্টেট গভর্নমেন্টের হতে পারে, এরর কারেকশন কিন্তু একটা স্টার্ক রিয়ালিটি। প্রত্যেক পরীক্ষায়, বিশেষ করে দিন দিন সেটার সংখ্যা বা পরিমাণ বেড়েই চলেছে এরর কারেকশন। এবং আমি নিশ্চিত তোমরাও আমার সাথে একমত হবে যে মোস্ট অফ the স্টুডেন্টসদের কাছে এই এরর কারেকশন টপিকটা ভীষণ প্রবলেমেটিক। কিভাবে করব বুঝতে পারছি না, টোটাল গ্রামারটা মাথায় রাখা ভীষণই কঠিন, সত্যিই কঠিন, কিন্তু সেটা আমাদের পসিবল করতে হবে। আমরা কখনোই বলবো না যে আজকের ক্লাসে বা এই যে এরর কারেকশনের সেট বা এরর কারেকশন সিরিজ আমরা নিয়ে এসেছি জ্ঞানপীঠের জ্ঞানপীঠের তরফ থেকে, যে তোমাদেরকে আমরা হান্ড্রেড পারসেন্ট কমন দেব, এই ধরনের গল্প আমরা দেব না। হ্যাঁ, আমরা কি বলবো, আমরা এটা বলতে পারি যে আমরা যে এরর কারেকশনের সিরিজ নিয়ে এসেছি, আজকে যার শুরু হতে চলেছে, সেটা তোমরা ফলো করলে তোমাদের একটা ক্লিয়ার কাট কনসেপশন তৈরি হবে কিভাবে এরর কারেকশন সলভ করতে হয়। তাহলে চলো দেরি না করে আর সময় নষ্ট না করে আমরা আজকের এরর কারেকশন সেট ওয়ান এই ক্লাসটা দেখব। আর যে কোয়েশ্চেন্সগুলো দিয়ে আমরা আজকের ক্লাসটা সাজিয়েছি, প্রত্যেকটা কোয়েশ্চেন কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষাগুলোতে এসেছে। তাহলে চলো একসাথে এই যাত্রা করি আমরা। আজকের প্রথম প্রশ্নটা দেখো, It has been raining since two hours. Final option হচ্ছে নো এরার। দেখো আছে, ছোটোবেলায় আমরা যখন গ্রামার শিখেছি, ট্রান্সলেশন করেছি, it has been raining for two hours, it has been raining since Monday last, it has been raining since morning. তো সিন্স আর ফর এদের মধ্যে তফাৎ কি আছে? ফর কি বোঝায়? পিরিয়ড অফ টাইম, ব্যাপক সময় নির্দেশ করে for, R since point of time. তো দু ঘন্টা, এখানে আছে সিন্স টু আওয়ার্স, দু ঘন্টা ধরে। প্রশ্ন আসবে, ব্যাপক সময় যখন বোঝায় তখন সিন্স কেন হবে? সিন্স তখনই হবে যখন একটা পার্টিকুলার টাইমকে আমরা পিন পয়েন্ট করবো, পয়েন্ট আউট করে দেবো। দুই ঘন্টা যদি হয়, কোন সময়ের দু ঘন্টা, সকালের, দুপুরের নাকি রাতের দু ঘন্টা, সেটা ক্লিয়ার কাট করা নেই, শুধু বলা হচ্ছে দু ঘন্টা। সুতরাং এটা চলে যাবে পিরিয়ড অফ টাইমে। সো কোয়েশ্চেন নাম্বার ওয়ানে ভুলটা আমরা এইখানে পেয়েছি, অ্যান্সার হবে অপশান সি। তাহলে এখানে সিন্স না হয়ে কি হবে? ফর। এইখানে যদি থাকতো morning, it has been raining since morning, then it was okay. কিন্তু এখানে আছে সিন্স টু আওয়ার্স, হবে না। ব্যাপক সময় বোঝালে কিন্তু সিন্স হয় না। সিন্স কখন আমরা দিই? পয়েন্ট অফ টাইম বোঝালে। এছাড়াও since is used to describe an event that started in the past and continues in the present. অতীতে শুরু হয়েছিল, বর্তমানে চলছে, সেই ক্ষেত্রে আমরা সিন্স ব্যবহার করি। তো এখানে ব্যাপক সময় বুঝিয়েছে, পিরিয়ড অফ টাইম বুঝিয়েছে, এখানে ফর হবে। তাহলে number one option C. Number two, she perform the task at the best of her ability. এই যে সেন্টেন্সটা আছে, এটার যে এররটা আছে, this is based on preposition. কিছু কিছু জিনিস আমাদের মুখস্থ রাখতে লাগবে। এটা হবে to the best of her ability. তাহলে ভুলটা কোথায় আছে? অপশান ডিতে। কি হবে সেন্টেন্সটা? She perform the task to the best of her her ability. তাহলে নাম্বার টু হচ্ছে option D. Question number three, among you and me she is quite rude to the boy. এটা ভেরি ইজি, অদ্ভুত ব্যাপার, সিজিএল এসছে। আচ্ছা, তো দেখো, যখন দুজনের মধ্যে বোঝায় কোনো জিনিস, mangoes will be divided between two boys, দুজন যদি বোঝায় তাহলে কখনো অ্যামাং হয় না, তাহলে কি হবে তখন? বিটুইন। দুজনের মধ্যে আম ভাগ করে দাও বা ভাগ করে দেওয়া হবে। আমরা ছোটবেলায় ট্রান্সলেশন করেছি না, all the mangoes will be divided between two boys. কিন্তু অনেকের মধ্যে যদি বোঝায় অ্যামাং লিখতে হয় তখন, তাহলে অ্যামাং you and me কখনোই হয় না। কি হতো এখানে? বিটুইন হতো। তাহলে ভুলটা কোথায়? Option C. তোমরা এইভাবে এটা মাথায় রাখতে পারো যে দুজনের মধ্যে যদি বোঝায় কিছু, বা দুজনকে যদি বোঝায়, বা দুজনের মধ্যে ভাগ করে দেওয়া বোঝায় তাহলে বিটুইন, অনেকের মধ্যে যদি ভাগ করে দেওয়া বোঝায় তাহলে হবে অ্যামাং। হোপফুলি বোঝাতে পেরেছি। Number three option C. Number four, shall we go for walking in the park. Externally দেখলে বোঝা যায় যে সেন্টেন্সটাতে হয়তো কোনো ভুল নেই, কিন্তু একটু গ্রামাটিক্যাল এরর রয়েছে। কিভাবে দেখো, এই যে ওয়াকিং, এই যে ওয়াক, রাইড, টক, এই ধরনের শব্দ, এগুলো ভার্ব তো, তো এই ভার্বগুলো যখন আমরা নাউন হিসেবে ব্যবহার করব, এদের পূর্বে একটা ইনডেফিনেট আর্টিকেল দিতে হয়। যখন ওয়াক, রাইড, টক এই ধরনের ভার্বগুলোকে আমরা নাউন হিসেবে ব্যবহার করব, তো এদের পূর্বে সাউন্ড অনুযায়ী, তাদের সাউন্ড অনুযায়ী একটা ইনডেফিনিট আর্টিকেল দিতে হয়। সেটা এও হতে পারে, এনও হতে পারে। তাহলে এখানে ফর এ ওয়াক হতো, ওয়াকিংটা না। তাহলে ভুলটা কোথায় আছে? অপশান ডিতে। Shall we go for a walk in the park, for a walk হলে সেন্টেন্সটা কারেক্ট হতো।
তাহলে number four option D. Number five, I do not like to read this kind of novels. ভালো করে খেয়াল করো, these plural, এটা একটা প্রনাউন। তো এই ধরনের প্লুরাল ওয়ার্ড বা এই ধরনের শব্দের পর যে আমরা নাউন বা অ্যাডজেক্টিভ বসাবো সেটাকেও আমরা কিন্তু আর সিঙ্গুলারে রাখবো না, সেই নাউনটাকেও আমরা বা সেই শব্দটাকে আমরা প্লুরালে নিয়ে যাব। তাহলে এটা কি হতে পারতো এখানে? কাইন্ডস। তাহলে সেন্টেন্সটা যদি এরকম হতো, I do not like to read these kinds of novels, তাহলে কারেক্ট হতো। তাহলে ভুলটা হচ্ছে অপশান, একটু ভুল আছে অপশানে, অপশানটা আছে যাকে, ভুলটা হচ্ছে এখানে অপশান বিতে দেওয়া আছে, এখানে অপশান বিতেই আমি দিয়ে দিলাম, ঠিক আছে। This kind, এটা সিতে হলে ভালো হতো, ও হোপফুল, ঠিক আছে চলো নো প্রবলেম। তাহলে ভুলটা হচ্ছে this kinds of, যদি দিস থাকতো তাহলে এটা হতে পারতো, this kind এটা হতে পারতো, কিন্তু আছে কি these, these থাকলে কাইন্ডস হবে। খেয়াল করো দিজ আছে এখানে, এখানে নভেলস হয়েছে। কি বলেছিলাম? এই শব্দটার পর, এই ধরনের শব্দের পর আমরা যে নাউনটা বসাবো সেটা কিন্তু অবশ্যই প্লুরাল হবে। এই দেখো প্লুরাল হয়েছে। তাহলে টিএইচআইএস this থাকলে কাইন্ড হতো, দিস থাকলে কাইন্ডস হবে, দোজ থাকলেও কাইন্ডস হতো। তাহলে নাম্বার ফাইভ অপশান বি, ভুলটা আছে এইখানে। Number six, every Saturday the workers gets their weekly wages. Subject verb এগ্রিমেন্টের সবচেয়ে সহজতম নিয়ম, আমি বলবো ইংলিশ লিটারেচারের, ইংলিশ ল্যাঙ্গুয়েজের রাইটিং স্কিলের পিলার এটা। এই যে নিয়মটার কথা বলতে যাচ্ছি এইটাকে আমরা পিলার বলতে পারি। ডেসক্রিপটিভ অথবা রাইটিং স্কিল লেখার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই রুলটা। সেটা কি? সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে তার অক্সিলারি ভার্ব বা ভার্বটাও সিঙ্গুলার হবে। লাইকওয়াইজ সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে তার অক্সিলারি ভার্ব বা ভার্বটা প্লুরাল হবে। তো এখানে দেখো the workers plural sub plural আছে, তাহলে তার অক্সিলারি ভার্বটা কি করে সিঙ্গুলার হবে? আমরা কি শিখেছি? সাবজেক্ট যদি থার্ড পারসন হয়, সিঙ্গুলার নাম্বার হয় এবং সেন্টেন্স যদি প্রেজেন্ট টেন্সে থাকে তাহলে ভার্বের শেষে এস বা ইএস হয়। কিন্তু এখানে তো সাবজেক্টটা প্লুরাল আছে, তাহলে এখানে গেটস হতে পারে না, এখানে কি হতো? গেট হতো। Every Saturday the workers get their weekly wages. তাহলে ভুলটা কোথায় আছে তোমরাই বলো এবার। অপশান বিতে ভুলটা আছে, নাম্বার সিক্স অপশান বি।
Number seven, I asked my friend where had he learned to dance so well. এই কোয়েশ্চেনের অ্যান্সার বা এরর কারেকশনটা খুঁজে বের করার আগে তোমাদের একটা কথা বলবো, সেটা হচ্ছে আমরা যখন কোনো কোয়েশ্চেন বা কোনো ইন্টারোগেটিভ সেন্টেন্স ফর্ম করি তখন খেয়াল করবে, হ্যাঁ যদি সেটা ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে ফর্ম করি, ডাব্লিউএইচ ওয়ার্ডের পরেই আমরা অক্সিলারি ভার্বটা রাখি, অথবা মোডাল অক্সিলারি হতে পারে বি ভার্ব অথবা do verb অথবা হ্যাড ভার্ব হতে পারে, whatever be the case. So question যখন করি সেটা করি, কিন্তু যখন সেই কোয়েশ্চেনটা একটা বড় সেন্টেন্সের পার্ট হয়ে যায়, যখন সেটা আর ইন্টারোগেটিভ সেন্টেন্স থাকে না, সবাই খেয়াল করো যে সেন্টেন্সটা লিখেছি সেন্টেন্সটা লাস্টে কিন্তু আমি ফুল স্টপ দিয়েছি, that means এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স নয়। তো একটা কোয়েশ্চেন বা একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স যখন একটা বড় সেন্টেন্সের পার্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে ডাব্লিউএইচ ওয়ার্ডের পর আর এই অক্সিলারি বা বি ভার্ব বা have verb সেটা বসবে না। কি বসবে? তারপর একটা সাবজেক্ট বসে যাবে, কি হবে? হোয়ার he had. তাহলে ভুলটা হচ্ছে অপশান এতে। আচ্ছা গেল এটা। এইবার যদি শুধু এটাকে নিয়ে আমরা কোয়েশ্চেন তৈরি করি কি হবে? হোয়ার হ্যাড he learned, এই পর্যন্তই লিখলাম। তাহলে দেখো কোয়েশ্চেন যখন তৈরি করব ডাব্লিউএইচ ওয়ার্ডের পর কিন্তু আমি একটা সাহায্যকারী ক্রিয়া দিয়েছি, কিন্তু এটা তো একটা বড় সেন্টেন্সের অংশ, এটা কিন্তু আর ইন্টারোগেটিভ নেই, এটা শুরু হচ্ছে আই দিয়ে, তার মানে সেটা ইন্টারোগেটিভ নয়, অ্যাসার্টিভ হতে পারে, অ্যাসার্টিভই হবে, হতে পারে কি I asked my friend where he had learn to dance so well, সেটা হলে কারেক্ট হতো, কিন্তু কি আছে হোয়ার হ্যাড he, হওয়া উচিত ছিল he had. তাহলে ভুলটা কোথায়? ভুলটা আছে এইখানে, হোয়ার হ্যাড he, এখানে এই সেন্টেন্সে হোয়ারের পর এই হি হবে, সাবজেক্ট হবে, তারপর হ্যাড আসবে, কারণ এটা একটা গোটা সেন্টেন্সের অংশ, ইন্টারোগেটিভ আর এটা নেই। তাহলে ভুলটা হচ্ছে option A, number seven option A. Number eight, we do hope you are enjoy this online course in art and craft. আমরা এটা আশা করছি এই জ্ঞানপীঠের মাধ্যমে যে আমরা তোমাদের সাথে থাকার চেষ্টা করছি, তোমরা হোপফুলি সেটাকে পছন্দ করবে। যাক সেটা আলাদা বিষয়। তো এখানে ভুলটা খেয়াল করো সবাই, আমার তো মনে হচ্ছে একদম খোলা চোখে এই ভুলটা খুঁজে বার করা যাচ্ছে, এটা ভুল আছে। ইউ আর এনজয়, খেয়াল করো সিম্পল প্রেজেন্টে আছে ইউ আর, কেমন একটা ব্যাখাপ্পা লাগছে না? ইউ আর যদি এখানে আইএনজি যুক্ত হতো তাহলে হতো, তার মানে যখন আমরা কোনো বি ভার্ব আছে প্রেজেন্ট টেন্সে, প্লাস প্রিন্সিপাল ভার্বটাও প্রেজেন্ট টেন্সে আছে এবং তার বেস ফর্মটা আছে, এরকম সচরাচর দেখা যায় না। আমি একটা সেন্টেন্স লিখছি, আমি কাজ করি, I am do, সেটা তো কখনো হতে পারে না, কারণ সিম্পল প্রেজেন্ট টেন্স বা যে কোনো টেন্সেরই, বা ধরো সিম্পল প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে অক্সিলারি ভার্ব দিলাম এবং ভার্বের আবার বেস ফর্মটা দিলাম, সেটা সচরাচর দেখা যায় না। তো এই ক্ষেত্রে সেটাই হয়েছে। আর এটা থাকাতে বুঝতে পারছি আমরা এটা প্রেজেন্ট টেন্স আছে, এখানে আবার এনজয় এই ভার্বটারও বেস ফর্ম দিয়ে দিয়েছে, সেটা হবে না, ওর সঙ্গে একটা আইএনজি দিলে সেন্টেন্সটা কারেক্ট হতো। তাহলে অথবা অথবা you enjoy যদি আর না দিত, দুটোভাবে কারেক্ট হতো, you enjoy অথবা U R enjoying, এই দুটোর থেকে একটা হলে সেন্টেন্সটা কারেক্ট হতো। কখনোই সিম্পল প্রেজেন্ট টেন্সের দুটো ভার্ব এইভাবে পাশাপাশি বসে না, চেঞ্জ একটু থাকবেই। তো নাম্বার এইট হচ্ছে option D. Number nine, Sumant is going to school by the school bus everyday. সবচেয়ে ভাইটাল ওয়ার্ড হচ্ছে এখানে এই সেন্টেন্সে এভরিডে, প্রতিদিন। তার মানে এটা একটা হ্যাবিচুয়াল অ্যাকশন হচ্ছে। যখন কোনো সেন্টেন্সে আমরা হ্যাবিচুয়াল অ্যাকশন দেখতে পাবো তখন সেই সেন্টেন্সটাকে আমরা সিম্পল প্রেজেন্ট টেন্সে রাখবো। হোপফুলি বোঝাতে পেরেছি। তাহলে কি হবে? সুমন্ত is going হবে? হবে না, সুমন্ত গোজ, এটা তার হ্যাবিট, তো হ্যাবিচুয়াল অ্যাকশন বোঝাচ্ছে, আর হ্যাবিচুয়াল অ্যাকশন হলেই সিম্পল প্রেজেন্ট টেন্সে রাখতে হয়। তাহলে ভুলটা হচ্ছে এখানে অপশান সি। অ্যান্সারটা হবে কি? সঠিক অ্যান্সারটা Sumant goes to school by the school bus everyday. Next number ten, he was keen set an example for others. এখানে ভুলটা হচ্ছে এই এইটা কিন টু সেট, এটা একটা ফ্রেজ, তার মানে কি want to do something. Keen to set মানে হচ্ছে কিছু করতে চায়, তীব্র ইচ্ছা তার কিছু করার, সেটা বোঝাচ্ছে কিন টু সেট দিয়ে। তাহলে এখানে টুটা মিসিং আছে, এই ভুলটা হচ্ছে প্রিপোজিশনের উপর ভিত্তি করে ভুলটা এখানে হয়েছে। তাহলে অপশান সি হচ্ছে answer. Number ten option C, keen to set হবে। Number eleven, I never miss a cricket match as I am fond of cricket from childhood. আমরা অনেকে এইটা ভুল করে থাকি, ফ্রম চাইল্ডহুড। কেন এখানে ফ্রম হবে না? হ্যাঁ, ভুলটা এখানেই, ভুলটা এখানেই, ভুলটা অপশান সিতে, সেটা ক্লিয়ার করে দিলাম কেন ফ্রম হবে না। এখানে ফ্রম না হয়ে সিন্স কেন হবে?
সিন্স কোথায় ব্যবহার করি? সিন্স আমরা ব্যবহার করি এমন একটা জায়গায় যেখানে দেখা যাবে একটা ঘটনাকে বর্ণনা করছে এবং সেই ঘটনাটা অতীতে শুরু হয়েছিল, বর্তমানে সেটা কন্টিনিউ করছে। যদি সিচুয়েশন এইরকম হয়, সেই ক্ষেত্রে আমরা সিন্স ব্যবহার করি। এখানে দেখে নিচ্ছি একটু। I never miss a cricket match as I am fond of cricket since childhood. আমি কখনো ক্রিকেট ম্যাচ মিস করি না, কারণ শৈশবেও বা ছেলেবেলায়ও ক্রিকেট খেলা আমার প্রিয় ছিল, আজও ক্রিকেট খেলা আমার প্রিয়ই আছে। তার মানে অতীতে শুরু হয়েছিল আমার শৈশবে, বর্তমানে আমি যুবক, এখনও ক্রিকেট খেলা আমার প্রিয়। তাহলে অ্যান্সার হবে এখানে সিন্স চাইল্ডহুড। সো ভুলটা আছে কোথায়? অপশন সিতে, from childhood. Number eleven, option C. Hopefully বোঝাতে পারলাম। Although we had very good batsmen, we could not be able to score high. Question number twelve. ভালো করে একটু পড়ে দেখো। আপাত দৃষ্টিতে মনে হবে কোনো গ্রামাটিক্যাল এরর নেই। আমি বলবো না যে এই সেন্টেন্সটাতে গ্রামাটিক্যাল এরর আছে, কারণ এই সেন্টেন্সটাতে এই ধরনের বিষয়টা নেই। এই সেন্টেন্সটাতে বাড়তি কোনো কেস অফ সুপারফ্লুয়াসনেস যেটাকে বলে, আমরা বলে থাকি, বাড়তি কয়েকটা শব্দ বাড়তি দেয়া আছে, সেটা আমাদেরকে উইথড্র করতে হবে, সেটা আমাদের কাট অফ করে দিতে হবে। যেমন দেখো, কুড শব্দে ক্যান মানে কি? পারা, কোনো কিছু পারা, past tense could. Although we had very good, তো সেন্টেন্সটা পাস্ট টেন্সে আছে, আমরা বুঝে ফেলেছি কি দেখে, হ্যাড দেখে। That means total বা রিমেইনিং পার্টটাও পাস্ট টেন্সেই থাকবে। তো এখানেও পাস্ট টেন্স দিয়ে দিয়েছি, এখানে কোনো প্রবলেম নেই। কিন্তু দেখো, could not be able to, যখন আমি কুড দিয়ে ফেলেছি তখন আর বি এবল টু দেওয়ার প্রয়োজন নেই, আমি তো কুড দিয়েই ফেলেছি, মানে কি পারা বা পারলো, could not পারলো না। Although we had very good batsmen, we could not score high. তাহলে বি এবল টু, এই কেসটা হচ্ছে a case of superfluousness. এটা মনে রাখবে আশা করি তোমরা। আর যদি মনে করো যে একটা স্ক্রিনশট নিয়ে নেবে, নিয়ে নিতে পারো। অনেক এই এরর কারেকশনই এর উপর ভিত্তি করে পরীক্ষায় আসে, আমি দেখেছি। পরের প্রশ্ন, তাহলে নাম্বার টুয়েলভ হচ্ছে টুয়েলভ হচ্ছে option C. Next question number thirteen, it would be more better if he sang with an orchestra. Same situation, same একদম আমরা টুয়েলভে যা করেছি, মানে কোয়েশ্চেন নাম্বার টুয়েলভ আর কি, থার্টিনও সেম সিচুয়েশন। মোর বেটার কেন হবে, কেন মোর বেটার দেবো? বেটারটাই অলরেডি আমাদের কম্পারেটিভ সেন্স নিয়ে আসার জন্য যথেষ্ট, এনাফ, সাফিসিয়েন্ট। তো মোর কেন দেবো, তাই না? গুড, বেটার, বেস্ট, বেটার দিলেই কম্পারেটিভ হচ্ছে, তাহলে মোরের কোনো প্রয়োজনই নেই। মোরটাও এখানে সুপারফ্লুয়াস, তাই না, বাড়তি, ওর কোনো এখানে প্রয়োজনই নেই। তাহলে ভুলটা কোথায় হবে? অপশান এতেই। সেন্টেন্সটা কি হলে কারেক্ট হতো একবার দেখে নিচ্ছি। It would be better if she sang with an orchestra. More যদি না থাকতো সেন্টেন্সটা গ্রামাটিক্যালি কারেক্ট হতো। Next question number fourteen. Your advices were timely and guided me to take the right decisions. Word assimilation, tense, তারপর যে কি বলবো একটা যে শ্রুতিমধুরতা, সেটাও ঠিকঠাক আছে, কোনো ক্যাকোফনি মনে হচ্ছে না শুনে, কিন্তু সেন্টেন্সে একটা ছোট্ট ভুল আছে। দেখো, অ্যাডভাইসেস, অ্যাডভাইস এটা একটা নাউন, এর প্লুরাল হয় না actually. A D V I C E advice, advice স্পেলিংয়ে যখন সি থাকবে তখন সেটা নাউন হয় এবং এটার কিন্তু প্লুরাল হয় না। তাহলে কি করব? হ্যাঁ, ভুলটা যে এখানে সেটা নিশ্চিত, তোমরা বুঝে ফেলেছো। আর অ্যান্সার হবে অপশান ডি, চোদ্দো অপশান ডি হবে অ্যান্সার। তাহলে আমরা এটাকে কারেক্ট কি করে করব, কারেকশনটা কি করে করব? কারণ অ্যাডভাইসেসের তো অ্যাডভাইসের তো আবার প্লুরাল ফর্ম হয় না, কিন্তু আমি বলছি কারেক্ট ওয়ার আছে, ওয়ার নিয়ে কোনো প্রবলেম নেই। তাহলে কি করব? এরকম হতে পারে বিটস অফ অ্যাডভাইস, এটা লিখতে পারি আমরা, your bits of advice were correct, অথবা পিসেস অফ অ্যাডভাইস এটা লিখতে পারি, দুটোই কারেক্ট। তাহলে সেন্টেন্সটা কারেক্ট হতো কিভাবে? Your bits of advice were timely, এটাও বলতে পারতাম, অথবা your pieces of advice were timely and guided me to take the right decisions. Personally আমার এটা ভাল লাগে, অনেকটা মেলোডিয়াস মনে হয় আর স্মার্ট মনে হয়। তোমরা কি করবে সেটা তোমাদের উপর নির্ভর করছে। তাহলে number fourteen option D. Last question of our class today. I think Virat Kohli will remain the captain of the Indian team in a year twenty twenty. Virat Kohli কে না চেনে তাকে, তাকে নিয়ে কিছু বলতে যাওয়ার কোনো প্রয়োজনই নেই। তো আমরা সেন্টেন্সে কনসেন্ট্রেট করি। In a year twenty twenty, twenty twenty এই সালটাকে এখানে স্পেসিফাই করে দেওয়া হয়েছে। বিরাট কোহলি, আমার মনে হয় বিরাট কোহলি দু হাজার কুড়ি সাল পর্যন্ত ভারতের ক্যাপ্টেন থাকবেন। তাহলে দু হাজার কুড়ি বা টোয়েন্টি টোয়েন্টিকে আমরা স্পেসিফিক্যালি এখানে পেয়ে গেছি। যখন কোনো কিছুকে স্পেসিফিক্যালি দেখানো হয়, যখন কোনো বিষয় বা বস্তুকে স্পেসিফাই করা হয়, তখন তার পূর্বে আমরা ডেফিনিট আর্টিকেল বসিয়ে থাকি। ডেফিনিট আর্টিকেল মিনস দা। তাহলে এখানে এ হবে না, এখানে কি হবে? দা। সেন্টেন্সটা যদি এরকম হতো তাহলে কারেক্ট হতো। দেখো, I think Virat Kohli will remain the captain of the Indian cricket team in the year twenty twenty. এর জায়গায় দা থাকলে সেন্টেন্সটা কারেক্ট হতো।
কিন্তু আনফর্চুনেটলি সেটা নেই, এখানে এ আছে। সো ভুলটা হচ্ছে অপশান বিতে। তাহলে নাম্বার ফিফটিন হচ্ছে অপশান বি। তো আজকে এই পর্যন্তই। যদি আজকের ক্লাস নিয়ে কারো কোনো কোয়ারিজ থাকে, কোনো ডাউট থাকে, তোমরা আমাদের ডেসক্রিপশনে এসে বলবে, কমেন্ট সেকশনে বলবে, ডেসক্রিপশনে লিঙ্কও দেওয়া আছে। তোমরা আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে যুক্ত হয়ে যেতে পারো, ডেসক্রিপশনে লিঙ্কও পাবে। এছাড়াও তোমরা আমাদের আমাদের ফেসবুক, ইনস্টাগ্রামে ফলো করতে পারো। ইনস্পাইট অফ that যদি কিছু বলার থাকে, কিছু জানার থাকে আমাদের অফলাইন ব্যাচ বা Haringhata Study Circle নিয়ে, তোমরা এই নাম্বারে ফোন করতে পারো। তাহলে নেক্সট ক্লাসে আমরা এরর কারেকশন সেট টু নিয়ে তোমাদের সামনে আসবো। Till then, good bye, thank you.